আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন আল্লাহর রহমতে। তো আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম অন শপের পুরো আপডেট যে ভার্সনটা আছে, এই ভার্সনটায় আপনি কিভাবে কাজ করবেন এ টু জেড আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো বেশি কথা বলবো না, বেশি কথা বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাব কাজের ভিডিওতে। তো চলুন আমরা কাজের ভিডিওতে চলে যাই সরাসরি। তো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটা করবেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। সো ভিডিওতে একটা লাইক করে দিবেন মাসবি এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এভরিওয়ান, চলেন আমরা কাজের ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে অন শপে কাজ করতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের ফার্স্ট অফ অল অন শপে কাজ করতে গেলে অবশ্যই আপনাদের কিন্তু কোনো না কারো রেফার লিঙ্ক প্রয়োজন হবে, ঠিক আছে। আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সেও কিন্তু রেফার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওখান থেকে চাইলে কাজ করতে পারবেন। তো রেফার লিঙ্কের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দিবেন। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করব, দেখতে পারবেন এখানে আমার কিন্তু রেফার আইডিটা বসে যাবে। আপনি যার মাধ্যমে জয়েনিং করছেন তার রেফার আইডিটা এখানে বসছে কিনা চেক করে নেবেন। তো রেফার আইডি বসার পরে আপনি এখানে first name, last name, email address দিবেন, একটা অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস যেটা আপনার ফোনে আছে, এবং একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি কী করবেন, সিম্পলি এখান থেকে দেখতে পারবেন সিম্পলি নিচের দিকে আপনার হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার অপশন পেয়ে যাবেন। এক প্রথমে একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি কিন্তু এই যে রেজিস্টার যে বাটনটা আছে সেই বাটনের উপর ট্যাপ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। সিম্পলি আমি হচ্ছে এই সেম কাজটা করে নিচ্ছি, আমার এই ফর্মটা আমি পূরণ করে নিচ্ছি, আপনারা যেভাবে দেখালাম সেমভাবে পূরণ করে নেবেন। তো আপনি সব কিছু ঠিকঠাক দেওয়ার পরে আপনি যেটা করবেন, এই যে রেজিস্ট্রেশন বাটনের উপরে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন বাটনের উপরে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এখন আপনি উপরে যেটা দিয়েছেন সেই ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি হচ্ছে ফোন নাম্বার আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। আমার যে ফোন নাম্বার আর পাসওয়ার্ড সেটা এখানে দিয়ে দিলাম। দিলে কিন্তু লগইন বাটনে ক্লিক করলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। এটা উপর থেকে আপনি সেভ করে রাখবেন, তাহলে আপনার এটা সেভ থাকবে। তো আমি এটা সেভ করে রাখলাম, রাখার পরে এটা কেটে দিলাম। এখন আপনি এখানে চলে আসলেন, এটা হচ্ছে অনশপের home page.
Assalamu alaikum. Welcome to the One Shop.
আপনি এখানে কিভাবে কাজ করবেন, আপনি এখানে ফার্স্ট অফ অল কাজ করতে গেলে আপনাকে অবশ্যই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনি কী করবেন, দেখতেছেন এখানে এখানে অ্যাক্টিভ করুন বাটন আছে, এখানে উপর ট্যাপ করবেন। এখন আপনি যদি বাংলাদেশের বাইরে থাকেন বা ইন্ডিয়ান যদি কেউ হন বা আদার্স কান্ট্রি থেকে যদি কেউ কাজ করতে চায়, তারা হচ্ছে ইউএসডিটি পে এর মাধ্যমে এখান থেকে কাজ করতে পারবেন। সো আমি দুইটাই দেখাই দিতেছি। তা দেখতেছেন আপনি ইউএসডিটি পে এর উপরে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখান থেকে বাইন্যান্স আইডি পেয়ে যাবেন। বাইন্যান্স আইডিতে পেমেন্ট করে আপনি কিন্তু এখান থেকে যুক্ত হতে পারবেন। তো বাইন্যান্স আইডি কীভাবে পেমেন্ট করবেন সেটা হচ্ছে এই যে কপি অপশনে ক্লিক করলে আপনার এটা আইডিটা, এই পেমেন্ট আইডিটা কপি হয়ে যাবে। বাইন্যান্স থেকে পেমেন্ট করে আপনি হচ্ছে ট্রানজ্যাকশন আইডি এবং স্ক্রিনশটটা নিয়ে এসে সাবমিট করলে আপনার কিন্তু অটোমেটিকলি এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো আপনি যদি বাংলাদেশ থেকে করে আছেন, যদি করতে চান বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে করবেন, সেটা কীভাবে করবেন? আপনি হচ্ছে এখানে বিকাশ নগদ রকেট অটোপে আছে, এটার উপর সিম্পলি ট্যাপ করে দিবেন। সো দিলে হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন যে তাদের যে গেটওয়ে আছে সেই গেটওয়েগুলো এখান থেকে চলে আসবে। আপনি এখান থেকে বিকাশ নগদ রকেট। সো আমি বাংলাদেশ থেকে কাজ করতেছি, আমি হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্টটা করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব। সো কীভাবে করবেন সেটা একটু দেখাই দিই। সো বর্তমানে হচ্ছে দেখতেছেন বর্তমানে হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে আছে। তো আমাদের এখানে কিন্তু অ্যাকাউন্টে অফার চলতেছে। তো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এখানে সাধারণত একশো টাকা থাকবে, ঠিক আছে। এখন অফার চলতেছে, যার কারণে হচ্ছে পঞ্চাশ টাকা অ্যাকাউন্ট অ্যাক্টিভ। এটা কিন্তু মূলত একশো টাকা করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়, যেহেতু এখন অফার চলতেছে সেক্ষেত্রে আমরা হচ্ছে পঞ্চাশ টাকা আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ ফি লাগতেছে। আপনাদের কিন্তু এখানে একশো টাকা থাকতে পারে, তো আপনারা এগুলো চেক করে নেবেন। একশো টাকা সাধারণত থাকে, তো যখন যেটা থাকবে তখন সেটাতে কাজ করতে হবে, সেম প্রসেসে আপনি কাজটা করতে পারবেন। তো এখানে কপি অপশনে ক্লিক করে দিবেন, দিলে হচ্ছে নাম্বারটা কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি হয়ে গেলে আপনি এখানে দেখতেছেন আপনি সেন্ড মানি অপশনে যেয়ে আপনি বিকাশ থেকে সেন্ড মানি করবেন। তো আমি সেম প্রসেসে আমি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখাইতেছি। তো আমি চলে যাচ্ছি আমার বিকাশ অ্যাকাউন্টে। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পরে আমি এখান থেকে সেন্ড মানি অপশনটা ক্লিক করে দিব। সেন্ড মানি অপশনে চলে আসলাম। আসার পরে এখান থেকে এটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে এটা যে ট্যাপ করে ধরলাম, ধরার পরে এখান থেকে আমি একশো টাকা পেমেন্ট করব। পেমেন্ট করে এই সরি একশো টাকা না, এখানে আছে পঞ্চাশ টাকা পেমেন্ট করব। যেহেতু আমার হচ্ছে পঞ্চাশ টাকা এখন অ্যাক্টিভ আছে বর্তমানে, তো আমি হচ্ছে পঞ্চাশ টাকা দিলাম। দেওয়ার পরে এটা ট্যাপ করলাম, করার পরে এখান থেকে আমার পিনটা দিয়ে দিব। তো আপনি সেমভাবে আমার মতো কাজটা করে নেবেন। আমি এখানে পিন দিয়ে সেটা ট্যাপ করে ধরে রাখবো। তো সরি আমার পিনটা ভুল হয়ে গেছে, তো আমি এখানে পিনটা দিলাম। পিন দিয়ে হচ্ছে আমি এখান থেকে ট্যাপ করে ধরে রাখলাম। ট্যাপ করে ধরার পর আপনি এখানে দেখতে পারবেন ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে। এই ট্রানজ্যাকশন আইডিটা আপনি কপি করে নেবেন। তো আমি এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা যে এখান থেকে দেখতেছেন ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিলাম। তো কপি করার পরে সিম্পলি এখান থেকে ট্যাপ করে চলে আসবে। এখানে আসার পর এই যে ট্রানজ্যাকশন আইডি জমা দিন, এখানে আমি পেস্ট করে দিব। দেখতেছেন এই যে এখানে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে দেওয়ার পরে সিম্পলি আমি হচ্ছে এখান থেকে ভেরিফাই যে অপশনটা আছে এই যে ভেরিফাই অপশনে ট্যাপ করে দিব। দিলে দেখবেন অটোমেটিকলি কিন্তু আমার অ্যাকাউন্টটা এখান থেকে এই যে দেখতেছেন অটোমেটিকলি কিন্তু আমার অ্যাকাউন্টটা এই যে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি কিন্তু কাজ করতে পারবো। তো কীভাবে কাজ করবেন, এখান থেকে দেখতেছেন সিম্পলি এই যে ট্যাপ করবেন, এই যে বারে বারে কাজ ট্যাপ করার পরে আপনি এখান থেকে প্রোফাইল আপডেট করতে পারবেন। এই যে প্রোফাইল অপশনে ক্লিক করে এখান থেকে প্রোফাইল আপনি আপডেট করতে পারবেন। এই যে এখান থেকে প্রোফাইল। তো আমি হচ্ছে কাজটা আপনাদেরকে দেখাই। কাজটা হচ্ছে এখানে মাই জব ওপেন ওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারতেছেন এখানে বারো টাকা দিতেছে।
Assalamu alaikum. Welcome to the One Shop.
এখানে কিন্তু কম বেশি হইতে পারে, তো বেশি থাকতে পারে। আজকে বারো টাকা আছে তো বারো টাকা, অন্য সময় যে যখন যেটা থাকবে আপনি তখন সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। সো এখান থেকে কাজ করার জন্য সি ডিটেলস একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পারতেছেন গো টু টাস্ক লিঙ্ক, এই টাস্ক লিঙ্কে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি একটা কাজ করার পরে এখানে স্ক্রিনশট নিয়ে এসে জমা দিবেন। তো আমি একটু দেখাই দিই। গো টাস্ক লিঙ্কে ক্লিক করলাম, করলে দেখতেছেন ইউটিউবে কাজ দিয়ে আছে, তো ইউটিউবে নিয়ে চলে আসবে।
তো ইউটিউবে নিয়ে আসার পরে আপনি কী করবেন, সিম্পলি ইউটিউবে চলে আসবেন। তো ইউটিউবে আসার পরে দেখতেছেন এই যে যদি YouTube চ্যানেলে, এই যে ইউটিউব চ্যানেলটা কী করবেন, প্রথমত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা like like দিবেন, একটা Comment করবেন, ঠিক আছে?
Upgrade the way you trade with the Exness mobile app. Trade with fast execution and seize opportunities in milliseconds, no matter the size of your order.
কমেন্ট করার পর আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন।
Trade with live support in fifteen different languages and get quick answers because time is money.
এই যে স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর এটা minimise করবেন।
Trade with tight and stable.
Minimise করার পর এখানে চলে আসবেন। মিনিমাইজ করার পরে এখানে চলে আসবেন। আসার পরে এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি স্ক্রিনশটটা জমা দিবেন। আমি দেখেন স্ক্রিনশটটা জমা দিচ্ছি। সেমভাবে আপনি স্ক্রিনশটটা জমা দিবেন। একটু জাস্ট ওয়েট, আমি যে স্ক্রিনশটটা এই যে এখান থেকে জমা দিব। তো এখান থেকে রিসেন্টলি তো স্ক্রিনশটটা এই যে জমা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি এখান থেকে হচ্ছে সাবমিট টাস্ক অপশন আছে, এই যে বাটন, এই বাটনের উপর ট্যাপ করে দিব। দিলে কিন্তু আমার আজকের কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এই যে ওকে হয়ে গেল। এখানে উপরে বাটনে ক্লিক করে দিব, দিলেই হচ্ছে আমার এটা কাজটা কমপ্লিট। দেখতেছেন এই যে আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে তো আমার এই যে ব্যালেন্সে অলরেডি বারো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো এখান থেকে আপনি কিন্তু আমাদের যে আপডেটটা আসতেছে, আপডেটে হচ্ছে আপনি পঞ্চাশ টাকা রেফার ব্যালেন্স হলে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? অনলি পঞ্চাশ টাকা হচ্ছে রেফার ব্যালেন্স হলে উইথড্র করতে পারবেন। আর জব ব্যালেন্স আপনি হচ্ছে একশো টাকা হলে উইথড্র করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু এখান থেকে একটা স্যালারি নিতে পারবেন। তো স্যালারিটা কীভাবে নেবেন আমি একটু দেখাই দিই। স্যালারিটা হচ্ছে আপনি এখান থেকে এই যে স্যালারি অ্যাপ্লাই করতে পারবেন, Content creator video আছে, কন্টেন্ট ক্রিয়েটর, এই যে স্যালারি অ্যাপ্লাই উপরে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন সপ্তাহে একটা স্যালারি নিতে পারবেন।
Assalamu alaikum, welcome to the One Shop. Assalamu alaikum, welcome to the One Shop.
নোটিশ বোর্ডগুলো পড়ে নেবেন। তো আপনি যদি এটা করতে পারেন, তারপরে এখান থেকে এই যে ফর্মটা ফিল আপ করে আপনি অ্যাপ্লাই করলে কিন্তু এখান থেকে এটা স্যালারি পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে আপনি আরও ইনকাম করতে পারবেন content, মানে আপনি যদি ইউটিউব চ্যানেলে আপনার video upload করেন তাদের বিশটা এই শর্ত দিয়ে আছে, এগুলো যদি পূরণ করতে পারেন মাসে এখান থেকে আটশো টাকা বেতন পাবেন।
Assalamu alaikum, welcome to the One Shop. Assalamu alaikum, welcome to the One Shop.
সেটার জন্য আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তো এটা করেও ইনকাম করতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে এই যে আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন, এই রেফার লিঙ্কের মাধ্যমে আপনি জয়েনিং করাতে পারবেন, টিম পার্টনারের মাধ্যমে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো পাশাপাশি আপনি এই যে স্যালারি যেটা আছে স্যালারি ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রত্যেকে এখান থেকে আপনি ডাউন ডাউনলোডটা করে নেবেন, অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন, এখান থেকে অ্যাপসের মাধ্যমে কাজ করতে পারবেন। সো এখান থেকে থ্রিবারে ক্লিক করার পরে আপনি একটা জিনিস দেখতে পারবেন যে বিকাম প্রিমিয়াম মেম্বার। আপনি চাইলে এখান থেকে প্রিমিয়াম মেম্বারশিপ নিয়ে কাজ করতে পারবেন, যে কোনো প্রিমিয়াম মেম্বারশিপ নিয়ে এখান থেকে কাজ করতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে উইথড্র করার জন্য কী করবেন, উইথড্র বাটনে চলে আসবেন। এখান থেকে এই যে উইথড্র বাটনে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে উইথড্র অপশান পেয়ে যাবেন। উইথড্র নাওতে ক্লিক দিলে আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে এখান থেকে ব্যালেন্সগুলো সিলেক্ট করে আপনি কিন্তু এখান থেকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু উইথড্রগুলো নিতে পারবেন। সো এভরিওয়ান, ভিডিওটা অনেক লং হয়ে গেল, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।